মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম। আজকে চলুন কলমি শাক নিয়ে কথা বলি। যারা পাখাল প্রেমী রয়েছেন জেনে রাখা ভালো, পাখিদের প্রিয় খাবারগুলোর মধ্যে কলমি শাক একটি। এর রয়েছে প্রচুর উপকারিতা। কলমি শাকে রয়েছে খনিজ, ভিটামিন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, লৌহ, সোডিয়াম, পটাশিয়াম, জিঙ্ক সহ আরও অনেক উপাদান। কলমি শাক ফাইবার বা আঁশযুক্ত খাবার। পাখিদের মধ্যে সকল প্যারট জাতীয় পাখি যেমন বাজরিগার, ককাটেল, সানকনুর বা যে কোনো ধরনের পাখি এই কলমি শাক প্রচণ্ড পছন্দ করে থাকে। কলমি শাকের রয়েছে প্রচুর উপকারিতা, আসুন জেনে নেই। কলমি শাকে ক্যালসিয়াম থাকায় এটি হাড় মজবুত করতে সহায়তা করে। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও বসন্ত রোগের প্রতিষেধক হিসেবে কলমি শাক ভীষণ উপকারী। প্রচুর পরিমাণে লৌহ থাকায় এই শাক রক্তশূন্যতা দূর করে। প্রচণ্ড গরমে কলমি শাক পাখিদের জন্য হিট স্ট্রোকের প্রতিরোধক হিসেবে ব্যবহার করা যেতে পারে। প্রতি জোড়া পাখির জন্য আনুমানিক 100 থেকে 150 গ্রাম কলমি শাক মাসে 3 থেকে 4 বার দিতে হবে। সফট ফুডের পাশাপাশি এটি একটি আদর্শ খাবার পাখিদের জন্য। খেয়াল রাখতে হবে, বাজার থেকে যখন কলমি শাক কিনবেন অবশ্যই বাসায় নিয়ে আসার পর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, কারণ বাজারে থাকা কলমি শাকগুলোতে অবশ্যই জীবাণু থাকতে পারে। সে কারণেই ভালোভাবে ধুয়ে পাখির খাঁচায় দিবেন। মনে রাখবেন, পাখি আপনার, যত্ন আপনার। আশা করি কলমি শাকের সকল গুণাগুণ জানতে পেরেছেন। মন্ডল বার্ডস ফার্মের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।